ফাইন_আর্টসের আজকে চতুর্থ ক্লাস, আমার তৃতীয় ক্লাস। বাইরের ভিউটা একবার দেখেন, প্রচন্ড সুন্দর। কুমিল্লা প্রফেশনাল কলেজ, জানালার বাইরের দৃশ্য, সবুজাভ সবুজাভ ভাব, কনস্ট্রাকশনের ভিড়। এইখানে মেইন রোড, গাড়ি ঘোড়া তো আর নাই, তবে এটা আমাদের কথার প্রচলিত ধারা আর কি। এই কর্নার টাওয়ার দেখতে পারেন, এখনো অনেক অংশ খালি পড়ে আছে, চাষাবাদ তেমন একটা নাই বলতে গেলেই চলে। এই অংশটা কেন ভাঙা কে জানে, এই গড়া জিনিস ভেঙে ফেলছে কেন কি জানে, কে জানে কি হয়েছে বোঝা যাচ্ছে না। সবুজ ছাড়া পৃথিবীর কোনো মূল্য নেই, সবুজ হচ্ছে পৃথিবীর অলঙ্কার। দেয়ালের একটুখানি অংশ বাকি আছে আর্ট করা ছাড়া, সেটা আমরা করব ভবিষ্যতে হয়তো। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।